SONAR SANSAR-এর সব বন্ধুদের স্বাগত। আজকে বন্ধুরা রান্না করব আমি মুখি কচু দিয়ে ভোলা মাছের তরকারি, বা ভোলা মাছের ওই একটু তরকারি বলতে ওই একটু একটু রস রস ঝোল ঝোল করবো সামান্য। বন্ধুরা, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ভোলা মাছ। ভোলা মাছটাকে লবণ হলুদ ছড়িয়ে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি মুখি কচু। মুখি কচু নিয়েছি, 5টা কাঁচা লঙ্কা নিয়েছি, চেলা করে নিয়েছি, শুকনো লঙ্কা, আদা, ধনেপাতা, টমেটো, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাবো। চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়াটা আমার গরম হবে। তো বন্ধুরা, এই সাইডে আমি নিয়েছি মিক্সারে বাটির মধ্যে জিরে ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর আদা, শুকনো লঙ্কা। এটা আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। কড়া আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতন তেল। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিয়েছি বন্ধুরা। তেলটা আমার গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটু লবণ। লবণ দিয়ে মাছগুলোকে আমি এক এক করে দিয়ে দেবো বন্ধুরা। এইভাবে রেসিপি কিন্তু বানিয়ে খাবেন আর কেমন হয়েছে জানাবেন। দিয়ে দিলাম। তো বন্ধুরা, মাছের এক সাইড হয়ে গেছে, অপর সাইডটা আমি উল্টিয়ে দেবো। এই রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন আর কেমন লাগছে কিন্তু বলবেন। তো বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, বাদ বাকি মাছগুলো আমি দিয়ে দিয়েছি, বাদ বাকি মাছগুলো আর এগুলো ভেজে নিয়ে ফিরছি। তো বন্ধুরা, এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিই।
এইভাবেই রান্না করবেন আপনাদের। এখানে দিয়ে দেবো একটু জিরে ফোড়ন, আপনাদের পছন্দের মতন ফোড়ন দেবেন। জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার জিরে ফোড়ন দেওয়ার পর কয়েক সেকেন্ড একটু অলরেডি তেল আমার অলরেডি গরম হয়েছে অনেকটাই, কয়েক সেকেন্ড ভাজাও হয়ে গেছে ফোড়নটা। এইবার আমি কি করব, এক এক করে মুখে কচুগুলো আমি ছেড়ে দেবো। আপনারা এখানে আলু দিতে পারেন, আমি শুধু মুখে কচু দিয়ে রান্না করছি। আপনারা এখানে আলু দিতে পারেন, ভালো লাগবে। আমার তেলের মধ্যে অলরেডি লবণ আছে, লবণও আছে, হলুদও আছে, দেখতেই পাচ্ছেন। তাই এখানে আমি লবণ আর হলুদ আর দিলাম না। এবার এটাকে আমি 7-8 মিনিট ধরে কচুটাকে আমি ভাজবো মিডিয়াম গ্যাসে। তো বন্ধুরা 6-7 মিনিট ধরে আমি ভেজে নিয়েছি। এইবার কি করব, মশলাটাকে আমি দিয়ে দেবো। মশলার বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দেবো। মশলার বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে কষিয়ে নেব। এখানে দিয়ে দেবো আপনার টমেটোটা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সরি সরি, থালাটা রাখতে গিয়ে আমার। এবার এটাকে ভালো করে সুন্দর করে 4-5 মিনিট ধরে কষিয়ে নেব। আপনারা রেসিপিটা পুরোটাই দেখবেন, কেমন লাগছে কিন্তু বলবেন। তো বন্ধুরা প্রায় 4 মিনিট ধরে আমি এটাকে কষিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর দেখতে হয়েছে, তেল ছেড়ে গেছে। এরপর কি করব, আমি এখানে জল ঢেলে দেব। জলটা ঢেলে দিলাম। এবার মিনিমাম আমি এটাকে 2-3 মিনিট একটু ফুটিয়ে নেব, বা 2 মিনিট ফোটালেই হবে। একটু ঝোলটাকে আমি 2 মিনিট ফুটিয়ে দিয়ে তারপর মাছগুলো আমি দিয়ে দেবো। লবণটা আমি দিয়ে দেব। লবণটা দিয়ে দিলাম, যদি লাগে তো পরে দেব। এটা আমি 2 মিনিট ফুটিয়ে নেব। তো বন্ধুরা আমার 2 মিনিট ফোটানো, এই 4 মিনিট ফোটানো হয়ে গেছে ঝোলটাকে। এবার এখানে মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আরও 4-5 মিনিট আমি ফুটিয়ে নেবো মাছ দেওয়ার পর। এই রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন কিন্তু বন্ধুরা, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। দিয়ে আমি আরও 4-5 মিনিট ফুটিয়ে নেব ঝোলটাকে এই মাছের সঙ্গে। আর এখানে উপর থেকে ছড়িয়ে দেবো আপনার ধনে পাতা, যাতে ফ্লেভারটা সব জায়গায় ছড়িয়ে। আমি অল্প করে দিচ্ছি, আপনাদের ভালো লাগে বেশি দেবেন, আমি একটুখানি অল্প করে দিলাম।
দিয়ে দিলাম। তো ফিরছি আরও 4-5 মিনিট পর। তো বন্ধুরা ফিরছি প্রায় 5 মিনিট পর। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটা লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা এই যতটা ঝোল দেখছেন মুখি কচুতে টেনে নেবে। আবার নতুন নতুন রেসিপির জন্য বন্ধুরা দেখলে দারুণ লাগছে, দারুণ সেন্ট বেরিয়েছে, খেতেও সুন্দর, দেখতেও সুন্দর। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে।